আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার সামনে দেখতেই পাচ্ছেন আমাদের সেই পরিচিত একজন মানুষ লিটন ভাই। আজকে লিটন ভাইয়ের সেই পানের বরের আসছি। আসলে এই আমরা জানি যে পান বাংলাদেশে প্রায় সব জেলায় কিন্তু চাষ করা হয় না, তবে সবচেয়ে যে জেলায় চাষ করা সেটা হলো রাজশাহী বিভাগে সবচেয়ে বেশি পান চাষ করা হয়। আমাদের টাঙ্গাইলে পাহাড় এলাকায় কিন্তু কিছু পান চাষ করা হয়ে থাকে। আজকে আমি যে লোকটার সামনে দাঁড়িয়ে আছি লিটন ভাই, সে আমাদের একজন কৃষি উদ্যোক্তা প্লাস এবং আমাদের সোসাইটি বা সোশ্যাল সার্ভিস থেকে সে এই ক্ষুদ্র লোন নিয়ে সে আজ প্রতিষ্ঠিত এবং তার বরের বাগান আমরা আসলে আছি। তে আজকে লিটন ভাইয়ের কাছে জানবো আসলে যে পানের বরের কতটুকু খরচ হয় এবং মানে একবার লাগালে কতবার পান পাওয়া যায় প্লাস এবং কত টাকা খরচ হয় এবং কি পরিমাণ লাভ হয় এবং কি ধরনের সমস্যা হয় এবং কোনো কিছু ব্যবহার করতে হয় না, সে বিষয়ে আজকে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম লিটন ভাই,
হুম, আলাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার এই পানের চাষের অভিজ্ঞতা কত বছরের?
ছয় সাত বছর, দশ বছর, সাত আট বছর।
সাত আট বছরের অভিজ্ঞতা না?
হ্যাঁ
আচ্ছা, এই যে আমাদের এই কাছে থেকে যে আপনি ক্ষুদ্র ঋণ নিয়ে আজকে তো মোটামুটি স্বাবলম্বী নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে পান চাষ করতে গেলে এই মানে কি ধরনের সমস্যা সবচেয়ে বেশি হয়?
পচলায় ধরে, পান পচায় ধরে, পায়ে ইয়ে, মনে হয় যে পর পচায় ধরে, অনেক সমস্যার সমাধান।
মানে আপনার পান পচে যায়, পচে যায় কি আপনার এই পানের যে বোটা আছে বোটা থেকে পচে যায়, পাতা পানেতে পচে যায়, আর গোড়া পচে নাকি?
হ্যাঁ, পান পচায় যা পানে পানেতেই গোড়াও আছে, নানান ধরনের নানান ধরনের ইয়ে।
আর আপনার পা মানে আসলে পানের যেটা মেন সমস্যা যে গোড়া পচে প্লাস পানের বোড়া পচে, আর একটা হলো মানে এই পানের পাতা কোঁকড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সমস্যার জন্য আপনি না বিভিন্ন ধরনের এই কীটনাশক ব্যবহার করেন।
ওই ওষুধ ব্যবহার করি। হ্যাঁ,
আসলে কীটনাশক তো আসলে আপনি পানের জন্য তো ক্ষতিকর, তারপরে কেন ব্যবহার করেন?
এটা মনে হয় না দিলে তো পান হয় না।
পান হয় না।
না, পান হয় না।
সম্মানিত দর্শক ভাইরা, আসলে পান চাষ করতে গেলে কিছু কীটনাশক যেগুলো পরিবেশ বান্ধব মানে এই ক্ষতি না, সেগুলো আসলে এই লিটন ভাই স্প্রে করে থাকে। আর আমি আপনাকে দেখাই যে এই যে পানের পানের পাতা, এই পাতা এই গোড়া পচে এবং পাতা থেকে এক সাইডে পচে আসে। তো এই পচার কারণে ভাই বিভিন্ন ধরনের এই কোম্পানিতে ছত্রাকনাশক আছে, যেমন ম্যানকোজেব যে গ্রুপের ওষুধগুলো আছে, ম্যানকোজেব, মেটালেক্স এবং কার্বনডাজিম গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো আসলে ভাই ব্যবহার করে থাকে। আর একটা সমস্যা হয় হলো পাতাগুলো কোঁকড়িয়ে যায়, এই পানের পাতাগুলা এই কোকড়িয়া যায়, কোকড়িয়া যাওয়ার পরে মানে গাছটা বৃদ্ধি হয় না, গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছ সময় মতো বৃদ্ধি হয় না, এক সমানে লেভেল হয় না। এটা আসলে প্রধান কারণ হলো বিভিন্ন ধরনের শোষক পোকা আছে। শোষক পোকা যেমন জাপ পোকা, অ্যাফিড, জ্যাসিড, সাদা মাছি, এইগুলার জন্য বা বিভিন্ন ধরনের এই কীটনাশক ব্যবহার করা থাকে। তার মধ্যে যেটা আপনার কমন কীটনাশক, যেটা ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ, দশ লিটার পানিতে এক পাতা, সেটা এই লিটন ভাই ব্যবহার করে থাকে। আসলে আমি কিন্তু দেখানোর উদ্দেশ্য একটাই, পান কিন্তু আসলে লাভজনক একটা ফসল। পান আসলে কিভাবে দেখেন চাষ করতে হয়, জাংলা দিতে হয় এবং এগুলা কিন্তু আসলে বাঁশের তৈরি, বাঁশ দিয়ে শলা তৈরি করতে হয় এবং উপর দিয়ে চারিদিকে এই বেড়া দিতে হয় জানি লোকজন না দেখতে পারে। আসলে পানের কিছু সেন্সিটিভ বিষয় আছে, প্রাকৃতিক বিষয়, যেগুলা কিন্তু আসলে বাই মেনে চলে এবং পানের বরে কিন্তু আসলে সবাই সবাইকে ঢুকতে দেয় না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তে আপনারা যদি পান চাষ করেন ঠিক এইভাবে চাষ করতে পারবেন এবং একবার চাষ করলে কিন্তু আপনার মিনিমাম আট থেকে দশ বছর আপনি পান খেতে পারবেন না লিটন ভাই?
হুম হুম
একবার যদি পান চাষ করে তাহলে দশ বছর মোটামুটি
দশ পনেরো বছর যা বিটা বিটা উচ্চা যে উচ্চা করবো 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 কোনো সমস্যা নাই।
ও সমস্যা নাই না? আচ্ছা, বৃষ্টিতে যদি পানি জমে তাহলে তো কোনো সমস্যা নাই।
না, বৃষ্টির পানি জমলে সমস্যা, পানি জমা যাবে।
সম্মানিত দর্শক ভাইরা, আজকে এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।